নমস্কার, জয় মা দুর্গা। নবরাত্রির এই পবিত্র সময়ে আপনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। এই নয় দিন আমরা মা দুর্গার নটি রূপের আরাধনা করি। তার আশীর্বাদে আমাদের জীবনকে শক্তি, শান্তি ও সমৃদ্ধিতে ভরিয়ে তুলি। আজকের এই ভিডিওতে আমরা একটি আধ্যাত্মিক যাত্রায় যাব। আমরা জানব নবরাত্রির মাহাত্ম্য, মা দুর্গার নটি রূপের গল্প, কিভাবে ঘরে সহজে পূজা করবেন আর কিভাবে মায়ের কৃপায় আমাদের জীবনের প্রতিটি বাধা জয় করবেন। তাই একটি দীপ জ্বালিয়ে মনকে শান্ত করে চলুন শুরু করি এই পবিত্র অভিজ্ঞতা। এই ভিডিও শেষ হওয়ার আগে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। কমেন্টে লিখে জানান আপনি এই নবরাত্রিতে মায়ের কাছে কি প্রার্থনা করছেন। আপনার একটি লাইক মায়ের কাছে আপনার ভক্তি পৌঁছে দেবে। নবরাত্রির মাহাত্ম্য ও পৌরাণিক গল্প। নবরাত্রি মানে শুধু উৎসব নয়, এটি আমাদের ভেতরের শক্তি জাগানোর সময়। এই নয় দিন আমরা মা দুর্গার শক্তি আরাধনা করি, যিনি ভালোর ওপর মন্দের জয়ের প্রতীক। পৌরাণিক গল্প। পুরাণ অনুসারে মহিষাসুর নামক এক শক্তিশালী অসুর দেবতাদের ওপর অত্যাচার শুরু করে। তার শক্তি এতটাই বেড়ে গিয়েছিল যে কেউ তাকে পরাজিত করতে পারছিল না। তখন দেবতারা মিলে ত্রিদেবের শক্তি থেকে মা দুর্গাকে সৃষ্টি করলেন। মা দুর্গা নয় দিন ধরে মহিষাসুরের সঙ্গে যুদ্ধ করলেন এবং দশম দিনে তাকে পরাজিত করলেন। এই বিজয়ের স্মরণে আমরা নবরাত্রি উদযাপন করি এবং দশম দিনে দশেরা পালন করি। নবরাত্রি আমাদের শেখায় যে আমাদের জীবনের প্রতিটি বাধা, ভয়, রাগ বা নেগেটিভিটি মায়ের শক্তির কাছে পরাজিত হয়। এই নয় দিনে আমরা নিজেদের ভেতরের দুর্বলতাকে জয় করি এবং মায়ের কাছে নতুন শক্তি কামনা করি। কমেন্টে লিখুন আপনি নবরাত্রির এই গল্প সম্পর্কে কী ভাবছেন, আপনার পরিবারে কিভাবে নবরাত্রি উদযাপন করা হয়। মা দুর্গার নটি রূপ ও তাদের আশীর্বাদ। নবরাত্রির প্রতিটি দিনে মা দুর্গার একটি রূপের পূজা করা হয়। চলুন জেনে নেই তাদের গল্প এবং কিভাবে তাদের আশীর্বাদ পাবেন। প্রথম দিন মা শৈলপুত্রী। মা শৈলপুত্রী হলেন পাহাড়ের কন্যা। তিনি প্রকৃতির শক্তি ও স্থিরতার প্রতীক। তার পূজা আমাদের জীবনে ধৈর্য ও শান্তি নিয়ে আসে। কি প্রার্থনা করবেন? মানসিক শান্তি, ধৈর্য ও স্থিরতা।
টিপ: সাদা ফুল ও ঘিয়ের প্রদীপ অর্পণ করুন। মন্ত্র জপ করুন, ওং দেবী শৈলপুত্রায় নমঃ। গল্প: আমার এক বন্ধু গত নবরাত্রিতে মা শৈলপুত্রীর পূজা করে তার মানসিক শান্তি দূর করেছিল। তিনি প্রতিদিন মন্ত্র জপ করতেন এবং সাদা ফুল অর্পণ করতেন। আপনারাও এইভাবে মা শৈলপুত্রীর কাছে প্রার্থনা করুন এবং মা শৈলপুত্রীর আশীর্বাদ প্রার্থনা করে পরিবারের শান্তি কামনা করুন। দ্বিতীয় দিন মা ব্রহ্মচারিণী। মা ব্রহ্মচারিণী ত্যাগ ও তপস্যার প্রতীক। তিনি আমাদের জ্ঞান ও একাগ্রতা দেন। কি প্রার্থনা করবেন? শিক্ষা, জ্ঞান ও সাফল্য। টিপ: চিনির মিষ্টি অর্পণ করুন এবং একটু উপবাস করতে পারলে ভালো। এইভাবে মা ব্রহ্মচারিণীর পূজা করে পরিবারের শান্তি কামনা করুন। তৃতীয় দিন মা চন্দ্রঘণ্টা। মায়ের ঘণ্টার শব্দ ভয় ও নেগেটিভিটি দূর করে। তিনি সাহস ও শান্তি দেন। কি প্রার্থনা করবেন? ভয় থেকে মুক্তি ও সাহস। টিপ: দুধের মিষ্টি অর্পণ করুন এবং ঘণ্টা বাজিয়ে পূজা করুন। চতুর্থ দিন মা কুষ্মাণ্ডা। মা কুষ্মাণ্ডা সৃষ্টির আদিশক্তি। তিনি স্বাস্থ্য ও সমৃদ্ধি দেন। কি প্রার্থনা করবেন? শারীরিক স্বাস্থ্য ও আর্থিক স্থিতি। টিপ: কুমড়োর মিষ্টি বা ফল অর্পণ করুন। গল্প: আমার এক আত্মীয় মা কুষ্মাণ্ডার পূজা করে তার দীর্ঘদিনের অসুস্থতা থেকে মুক্তি পেয়েছিল। আপনারাও এইভাবে মা কুষ্মাণ্ডার পূজা করুন এবং আপনার জীবনকে শান্তি ও সমৃদ্ধি ও অসুস্থতা থেকে মুক্তি পান। পঞ্চম দিন মা স্কন্দমাতা। মা স্কন্দমাতা মাতৃত্বের প্রতীক। তিনি সন্তান ও পরিবারের মঙ্গল করেন। কি প্রার্থনা করবেন? পরিবারের শান্তি ও সন্তানের উন্নতি। টিপ: কলা অর্পণ করুন এবং পরিবারের জন্য প্রার্থনা করুন। ষষ্ঠ দিন মা কাত্যায়নী। মা কাত্যায়নী যোদ্ধার রূপ। তিনি আমাদের ভয় জয় করতে শক্তি দেন। কি প্রার্থনা করবেন? সাহস ও বিজয়। টিপ: লাল ফুল ও মধু অর্পণ করুন। সপ্তম দিন মা কালরাত্রি। মা কালরাত্রি অন্ধকার ও নেগেটিভিটি শক্তি ধ্বংস করে। কি প্রার্থনা করবেন? শত্রু ও নেগেটিভিটি থেকে মুক্তি। টিপ: গুড়ের মিষ্টি অর্পণ করুন। গল্প: একজন দর্শক আমাদের জানিয়েছিলেন, মা কালরাত্রির পূজার পর তার জীবন থেকে দীর্ঘদিনের ভয় দূর হয়েছিল।
আপনারাও আপনাদের জীবনের ভয়কে দূর করুন। অষ্টম দিন মা মহাগৌরী। মা মহাগৌরী শুদ্ধতা ও শান্তির প্রতীক। তিনি মনকে পবিত্র করেন। কি প্রার্থনা করবেন? মানসিক শুদ্ধি ও শান্তি। টিপ: নারকেল বা সাদা মিষ্টি অর্পণ করুন। নবম দিন মা সিদ্ধিদাত্রী। মা সিদ্ধিদাত্রী সব ইচ্ছা পূরণ করেন। তিনি সাফল্য ও সমৃদ্ধি দেন। কি প্রার্থনা করবেন? হৃদয়ের গভীর ইচ্ছা পূরণ করুন। টিপ: তিলের মিষ্টি অর্পণ করুন। মা দুর্গার আরতি গান। প্রত্যেক দিন আপনারা মা দুর্গার আরতি গান শুনুন। এই নটি রূপ আমাদের জীবনের প্রতিটি দিকে আলো ফেলে। প্রতিদিন মায়ের একটি রূপের পূজা করুন এবং আশীর্বাদ প্রার্থনা করুন। নবরাত্রির পুজোর সহজ টিপস ও মন্ত্র। নবরাত্রিতে পূজা করা খুব সহজ, কিন্তু মনের ভক্তি সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে কিছু ব্যবহারিক টিপস দেয়া হলো। ঘর ও মন পরিষ্কার করুন। পুজোর আগে ঘর পরিষ্কার করুন, স্নান করে পবিত্র কাপড় পরুন। কলস স্থাপন। একটি মাটির কলসে জল, আম পাতা ও নারকেল রাখুন। এটি মায়ের শক্তির প্রতীক। মন্ত্র জপ। এই মন্ত্রটি প্রতিদিন একশো আট বার জপ করুন। ওং দেবী দুর্গাঐ নমঃ। এটি মায়ের আশীর্বাদ নিয়ে আসবে। অর্পণ। প্রতিদিন মায়ের পছন্দের ফুল, ফল বা মিষ্টি অর্পণ করুন। উপবাস। ফলাহার করুন বা একবেলা উপবাস করুন। এটি মনকে শুদ্ধ করে। দান। গরিবদের খাবার, কাপড় বা টাকা দান করুন। এটি মায়ের হৃদয় জয় করে। আপনাদেরকে একটি গল্প শেয়ার করছি। আমার এক বন্ধুর গল্প শেয়ার করি। তিনি গত নবরাত্রিতে মা সিদ্ধিদাত্রীর পূজা করেছিলেন একটি চাকরির জন্য। তিনি প্রতিদিন তিলের মিষ্টি অর্পণ করতেন এবং মন্ত্র জপ করতেন। নবরাত্রির শেষে তিনি তার স্বপ্নের চাকরি পেয়েছিলেন। মায়ের কৃপায় সব সম্ভব। আপনারাও এইভাবে মায়ের কাছে আপনার প্রার্থনা করুন জীবনের সফলতার জন্য এবং প্রার্থনা জানান, শান্তি কামনা করুন পরিবারের শান্তি সমৃদ্ধির জন্য। মা আপনাদের কথা অবশ্যই শুনবেন। কমেন্টে লিখে জানান আপনি কিভাবে নবরাত্রির পূজা করবেন, আপনার কোন প্রিয় মন্ত্র বা পূজার রীতি আছে। নবরাত্রির জীবনবোধ ও সমাপ্তি।
নবরাত্রি শুধু একটি উৎসব নয়, এটি আমাদের জীবনকে নতুন করে গড়ার সুযোগ। এই নয় দিন নিজের ভেতরের দুর্বলতা, ভয়, রাগ বা নেগেটিভিটি জয় করুন। মায়ের কাছে একটি প্রতিজ্ঞা করুন। হয়তো আপনি একটি নতুন অভিজ্ঞতা শুরু করতে চান বা কাউকে ক্ষমা করতে চান। মায়ের কাছে সেই ইচ্ছার কথা বলুন। মা দুর্গা আমাদের শক্তি, তিনি আমাদের সঙ্গে সবসময় আছেন। এই নবরাত্রিতে মায়ের কাছে প্রার্থনা করুন, তিনি আপনার জীবনের প্রতিটি বাধা দূর করবেন। আশা করি এই ভিডিও আপনার নবরাত্রিকে আরও আনন্দময় ও আধ্যাত্মিক করে তুলবে। লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বেল আইকনটি প্রেস করুন যাতে নবরাত্রির আরও ভিডিও মিস না করেন। কমেন্টে লিখুন আপনি এই নবরাত্রিতে মায়ের কাছে কি চাইছেন। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। রাধে রাধে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালোভাবে দুর্গাপূজা সেলিব্রেশন করুন, পরিবারের সঙ্গে শান্তি প্রার্থনা করুন মা দুর্গার কাছে। সবার জন্য ভালো থাকুন। ধন্যবাদ। রাধে রাধে।